তো জৈন বন্ধুরা, আজকে একটু মনটা খারাপ, তার কারণ হচ্ছে দীর্ঘ 3 বছর যতদিন দেখছো তোমরা অন স্ক্রিন, সকলের সাথে একসঙ্গে ডিউটি করার পর আজকে এনাদের ছেড়ে চলে যেতে হচ্ছে। তো আমারও জানা ছিল না যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করবেন এনারা। তো খুব সুন্দর পেস্ট্রি, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, আরও নানান আইটেম, সিঙ্গারা, সমস্ত কিছু নিয়ে এসেছিলেন। কারণ আজ আমি এনাদের ছেড়ে চলে যাচ্ছি। হয়তো কখনো দেখা হতেও পারে ডিউটি দৌড়ান, বা কখনো নাও হতেও পারে। এরই নাম ফৌজ। কারোর সঙ্গে তুমি ভালো ব্যবহার করে থাকলে, তারপরে সেখানে চাকরি করলে, ছেড়ে দিয়ে চলে যেতে হবে নতুন জায়গায়, নতুন অফিসার, নতুন তোমার কলিগ। তো এনাদের সাথে খুবই মজা এবং আনন্দের সঙ্গে দিন কাটিয়েছি এবং কারোর সাথেই কোনো দিন খারাপ ব্যবহার করিনি আজ পর্যন্ত।
बहुत कुछ बोला भी नहीं आपने, सुना भी नहीं।
अभी इतनी जल्दी थोड़ी जाने देंगे।
बहुत काम आपने बोला, मैं इग्नोर भी कर दिया। ठीक है सर, कुछ बोल दिया तो नहीं।
बहुत बहुत जहाँ भी रहो बढ़िया रहो। ठीक है सर, धन्यवाद, आराम से जाना।
ঠিক আছে, আমার তো মাঝে মাঝে ডাক্তার সাথে থাকবে, তার জন্য পালা।
খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিলেন এনারা। টোটালটা এনারা নিজেরা নিয়ে এসেছিলেন। আমি এটা জানতামই না যে যাওয়ার সময় এত সুন্দর এনাদের কাছ থেকে একটা উপহার পাবো, বা এত সুন্দর এনারা আনন্দের সঙ্গে বিদায় জানাবেন। তো জানি না আমার কবে দেখা হবে। তো মনে একটু গম্ভীর্য এবং দুঃখ ভাবও আছে, তার সঙ্গে নতুন জায়গার সেই চিন্তাও আছে যে নতুন জায়গা কেমন হবে, সেখানে অফিসাররা কেমন হবে, সেখানে কলিগরা কেমন হবে, সেখানে ইমানদারির সঙ্গে কীভাবে ডিউটি করব, সেই সব নিয়ে চিন্তিত আছি। তো চলো, আবার আশা করি ভালোই হবে বা ভালোই কাটবে, কারণ ভালো মানুষের সঙ্গে সর্বদা ভালোই হয়।